7 জনের রক্তাক্ত মরদেহ।
ব্যারিস্টার সুমনকে হত্যার জন্য মাঠে নেমেছে একটি শক্তিশালী মহল।
কাশিমপুর কারাগারে বন্দী সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন সম্প্রতি তার মা ও
দর্শক, আওয়ামী লীগের নেতা ব্যারিস্টার সুমন সাহেবকে গ্রেফতার করেছে। দীর্ঘদিন তিনি কিন্তু কারাগারে ছিল, মানে বন্দি অবস্থায়, এবং মাঝে মধ্যে তার আইনজীবী বলতো যে তিনি অসুস্থ। আসলে তিনি এরকম যে ভয়াবহ অসুস্থ সেটা আসলে কে বা জানতো। তো যাই হোক, তার সর্বশেষ আপডেট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ঘটনা সম্পর্কে আপনারা যারা জানতে চাচ্ছেন অবশ্যই না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে বিস্তারিত বিষয় আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এবং চ্যানেলে আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। তো চলুন দর্শক, আমরা আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাচ্ছি।
বগুড়ায় কারাগারে এক মাসে 4 আওয়ামী লীগ নেতার মৃত্যু হয়েছে। এসব মৃত্যুর জন্য কারা কর্তৃপক্ষের অব্যবস্থাপনাকে দায়ী করছেন স্থানীয়রা। অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনায় তদন্ত কমিটি গঠন করা হয়েছে জানিয়ে কারা কর্তৃপক্ষ বলছে, কারাগারের পরিবেশ আগের থেকে অনেক ভালো। বগুড়া প্রতিনিধি মাহবুবা পারভিনের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
11 নভেম্বর থেকে 9 ডিসেম্বর এক মাসের ব্যবধানে বগুড়া কারাগারে মারা গেছেন 4 আওয়ামী লীগ নেতা। 3 মামলায় আটক জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শাহাদাত আলম ঝুনু 26 নভেম্বর কারাগারে অসুস্থ হলে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে ভর্তি করে কর্তৃপক্ষ। অবস্থার অবনতি হলে পুলিশ হেফাজতে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। হৃৎক্রিয়া বন্ধ হয়ে ঝুনুর মৃত্যু হয়েছে বলে কারা কর্তৃপক্ষ জানালেও স্বজনরা বলছে সাক্ষাতের সময় অসুস্থতার কথা জানানো হয়নি তাদের।
ওনার আসলে কোনো মানুষ যে কোনো নানাবিধ জটিলতায় ভোগে, স্বাস্থ্যহানিতে, মানে এরকম কোনো রোগ কিন্তু ওনার ছিল না।
কষ্ট লাগে যে ভাই উন্নত চিকিৎসা পেলে হয়তো আরো বাঁচত।
এর 15 দিন আগে 11 নভেম্বর কারাগারে মৃত্যু হয় বগুড়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম রতনের। আর 25 নভেম্বর মারা যান শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আব্দুল লতিফ। সবশেষ 9 ডিসেম্বর মারা যান গাবতলী উপজেলা আওয়ামী লীগের নির্বাহী সদস্য আব্দুল মতিন মিঠু। এসব মৃত্যুর জন্য কারা কর্তৃপক্ষের অব্যবস্থাপনাকে দায়ী করছেন স্থানীয়রা।
কারাগারে ধারণের নিচে কারাবন্দীকে রাখা হয়েছে এবং তাদের সুচিকিৎসা যথাযথ হচ্ছে না।
তবে কারা কর্তৃপক্ষ বলছে কারাগারের পরিবেশ আগের চেয়ে অনেক ভালো।
হার্ট অ্যাটাকে মারা গেছে এইটা আমি বলি না, আমি বলছি অনেকেই বিভিন্ন রকমের সমস্যা নিয়ে আছে, ওরা শুধু না আরো অনেকেই আছে আমার এখানে।
বন্দীদের চিকিৎসায় কোনো গাফিলতি নেই বলে জানিয়েছেন শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক।
রোগীর অবস্থা আশঙ্কাজনক হলে আসলে হার্টের অবস্থা, হার্টের যে অনেক রোগী আপনার।
দর্শক, বিএমডাব্লিউর ছাতা অ্যাক্টিভে ছাতা চালু হবে এবং অ্যাক্টিভে ছাতা বন্ধ হবে, এবং এই ছাতাগুলো যতই ঝড় বাতাস হোক না কেন ছাতাগুলো ভাঙার কোনো সুযোগ নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উল্টিয়ে যাবে, তারপরও মানে ভাঙার কোনো সুযোগ নেই। যেভাবেই আমরা দেখাই না কেন খুবই উন্নত মানের ছাতা। এই ছাতাগুলো বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী তাদের হাতে দেখবেন এবং বিভিন্ন কোম্পানি থেকে গিফট করা হয়, এবং পুলিশ, বিশেষ করে পুলিশের যে কর্মকর্তারা এই সমস্ত ছাতাগুলোই ইউজ করে, ঝামেলা থাকে।
এক টিপেই ছাতা খুলবে, আবার এক টিপেই বন্ধ হবে। অটোমেটিক ওপেন ও ক্লোজ হওয়া এই ছাতাটি হচ্ছে 12 শিকের BMW ছাতা। BMW এ ছাতাতে থাকছে মোট 12টি শিক ও প্রত্যেকটি শিকের সাথে দেওয়া আছে দুটি আলাদা আলাদা রিবস, ফলে এটি সহজে ভাঙার কোনো চান্স নেই। আর প্রত্যেকটি শিকে থাকছে স্টেইনলেস স্টিলের স্প্রিং, যা ছাতাটিকে করে তোলে আরও শক্তিশালী ও মজবুত। অ্যালুমিনিয়াম বডি ও ফাইবারের রিবস হওয়ায় এতে জং মরিচা ধরে না। 5 থেকে 6 বছর ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। হাই কোয়ালিটি আমব্রেলা ফ্যাব্রিক্স, তাই পানি লিক করবে না ও রোদেও সূর্যের তাপ অনুভব করবেন না। ছাতাগুলোর হ্যান্ডেল সম্পূর্ণ ম্যাট ফিনিশ ও দেখতে খুবই প্রিমিয়াম, যা ব্ল্যাক, ব্লু, কফি এবং অলিভ এই চারটি কালারে পেয়ে যাবেন। তাই অর্ডার করতে নিচে অর্ডার নাওতে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে।
সর্বশেষ ভিডিও যেটা দেখলে আপনারা আরো অবাক হবেন, আমরা আপনাদেরকে দেখাবো সর্বশেষ ভিডিওটা, একটু ধৈর্য ধরেন। তবে মাঝখান দিয়ে আপনাদেরকে বলে রাখি, একটু আগে যে ভিডিওটা দেখতে পেয়েছেন আমাদের কাছে পাঠিয়েছে সুন্নাহ শপ। আমরা যেটা আর কি বুঝতে পেরেছি, যত অনলাইন প্ল্যাটফর্ম আছে যেখানেই বলেন না কেন, তাদের মতো এত কম দামে কেউ আপনাদেরকে দিতে পারবে না। মানে তারা চাচ্ছে যে ব্যবসা কম করবে, কিন্তু প্রচুর পরিমাণ দেখা যায় তারা সেল করবে, মানে যাতে মানুষ লাভবান হয়। এজন্যই তাদের প্রোডাক্টগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অগ্রিম এক টাকাও দিতে হবে না। দেখা যায় আপনাদের তাদের এই যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করলেই তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তাদের কাছে আপনাদের নাম ঠিকানা দিয়ে দিবেন, তারা আপনার অর্ডার কনফার্ম করে ফেলবে, আপনার কাছে পণ্য যাবে, তারপরে অবশ্যই আপনারা টাকা দিবেন এবং তাদের সাথে সব কথা আপনারা বলে রাখতে পারেন। তো যাই হোক, সর্বশেষ ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি সংক্ষেপে, চলুন।
ব্যারিস্টার সুমন গতকালকে ভাষণে সকলকে অনুরোধ করেছিল, যার যেটা আছে যেভাবে আছে সবাই সবার তরফ থেকে আন্দোলন করো। শুনেন,
আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছাইড়া যাওয়ার মানে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই।
বাংলাদেশের মধ্যে এতগুলো আওয়ামী লীগ নেতা, এই আন্দোলনের মধ্যে কয়জনের মুখ দেখা গেছে? যত কথাই ব্যারিস্টার সুমন কইছে, মনে করেন যে এতগুলো কথা কোনো এমপি মন্ত্রীও কয়নি, কারণ ওরা জানে দেশের শেষ পর্যায়ে আয় পড়ছে আমগো ক্ষমতা। আর এই বেচারা স্বতন্ত্র প্রার্থী হইয়া তুমি যে বক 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 যে করলা, বিনিময়ে তোমার এখন মানুষের নাল্লত দিতেছে। তুমি একটা ব্যারিস্টার, সত্যের পথে একটা কথা বলতে দেখলাম না তোমারে। ওই যে তোমার নেতৃত্ব পালায় গেছে গা, আমার নেত্রী আমারে ছাড়বে না, একটা ভিডিওতে দেখছিলাম, জীবনে আমার নেত্রী আমারে ছাড়বো না। কই যাওয়ানোর সময় তোমার ডাক দিল না? হ্যাঁ, কই গেল ক্ষমতা? ক্ষমতার কত পাওয়ার তোমাদের। হ্যাঁ, একটু সংসদের মধ্যে বলে তোমাকে ভাব নষ্ট হয়ে যায়। তোমরাই দেশের রাজা আর বাকি সব প্রজা। আল্লাহ ছাড় দেন আর ছাড়ে না। তুমি কই পলাই বাবাই? তুমি পলাই যাইব কই? উত্তর দাও। এই যে বাংলাদেশের মাতৃভূমি যে তোমরা বাংলাদেশে দেখাও আমি দেশপ্রেমিক দেশপ্রেমিক, এই সবাই যে দেশ ছেড়ে পলাইতাছে কেন? তোমরা না দেশপ্রেমী? তোমরা না জনগণকে ভালোবাসো, দেশকে ভালোবাসো, তা তোমরা দেশ ত্যাগ করতেছো কে? আমার কলেজের বাইরে ভিডিওটা শেয়ার করেন আর সুমন দেখার সুযোগ করে দেন। এই পৃথিবীর জমিনে আল্লাহ ছাড় দেয়, ছাড়েন না। তুমি স্বতন্ত্র প্রার্থী হয়ে একটা ন্যায়ের কথা দেখলাম না তোমার মুখে। যতগুলা সাপোর্ট সব শেখ হাসিনার পক্ষে, সব শেখ হাসিনার পক্ষে। মনে করছো কি তোমার শেখ হাসিনা আসলের মধ্যে আলগা থুয়ে দিব? হ্যাঁ, ওখানে কই পলাবি রে ভাই, কই যাবি রে ভাই তুই ক? হ্যাঁ, আবার কালকে একটা স্লোগান দিলে সবাই যে জালয়া আহো, আইলো না তোর লগে। এই কারণে কইতাছি, আজকে তুমি যদি সত্যের পথে থাকতা, এখন মানুষ তোমারে মাথার তাজ বানায় রাখতো, হয়তোবা তোমারে রাষ্ট্র ক্ষমতা দিতে পারতো মানুষে, যদি সত্য কথা বলতা। কিন্তু তুমি সেই যোগ্যটাও হারায় ফেলাইছো, মানুষের অন্তর থেকে বিশ্বাস হারায় ফেলাইছো। এই বাঙালি যদি কখনো আর তোমাদেরকে বিশ্বাস করবে না। তুমি যতই সুন্দর কথা কও, যত ভালো কথা কও, তোমাকে মানুষ আর বিশ্বাস করবে না। কারণ তোমার রূপ, তোমার রং, তোমার ভাষা মানুষ বুঝা গেছে। তুমি হইলা গিয়া পোল্ট্রি বাস সুমন। আজকে থেকে তোমার নাম হইল গিয়া পোল্ট্রি ব্যারিস্টার সুমন। কি কন আমার কলেজের ভাইয়েরা, ভিডিওটা শেয়ার করেন আরে বা জানায় দেন, আজকে থেকে ওর নাম হইল গিয়া পোল্ট্রি ব্যারিস্টার সুমন। ওই পোল্ট্রি লইতে পারে সব সময়, অথচ নির্বাচনের আগে কত রং দেখাইছে আর নির্বাচনের পরে আরেক রং। মানে ক্ষমতার সিটের কত মজা। কারণ এখানে খাইকা ওই যে বঙ্গভবনে দেখলাম বড় বড় মাছ, সোফা সেট, ও সময় যে খাইবার যাও তোমরা, হ্যাঁ? মজা পাইয়া গেছি লাগা। যাক, আল্লাহ তুমি করে হেদায়ত হোক, বেশি কিছু কমু না। তো সবসময় একটা কথা মনে রাখবা, ক্ষমতার অপব্যবহার যারাই করছে এই পৃথিবী থেকে ধ্বংস হয়েছে, ইতিহাস সাক্ষী।
দর্শক, আসলে সর্বশেষ ভিডিও আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন, ব্যারিস্টার সুমন সাহেব কিন্তু খুবই অসুস্থ এবং এরকমটাই নিউজ আমরা পেয়েছি। তো যাই হোক, ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।